স্নান করে নিয়েছে,
হ্যাঁ, বাচ্চাদেরকে স্কুল ছেড়ে আসি এক্ষুনি তাড়াতাড়ি, আজকে প্রথম স্কুল, তাড়াতাড়ি যাচ্ছি।
স্নান টান হয়ে গেছে। তোমাদের দাদা ভাই তো দেখাই পাওয়া যায় না, মানে যখনই সব সময় আমি ভিডিও তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করি, তোমাদের দাদা ভাই তো দেখাই পাওয়া যায় না, ওই ভোর থেকে উঠে চলে যায়। আর এখনো দেখো টোটোটা এখনো রাখা আছে, এখনো ড্রাইভার আসেনি। আর তোমাদের দাদা ভাই রেডি হয়েছে। বাবি তোমার ব্যাগ কোথায়? ব্যাগটা নিয়ে এসো। ব্যাগ পারবে না তুমি নিয়ে নামিয়ে না, অনেক ভারী ব্যাগ। আর ব্যাগের ওয়েট যা আছে, মানে আমার ছেলের ওয়েট এত নেই, ব্যাগের ওয়েট যত আছে। আর এখানে দেখো আমার ছেলে স্কুলে যাচ্ছে, আর ছেলে স্কুলে যাচ্ছে আর বলে যাচ্ছে একটাই কথা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি স্কুলে যাচ্ছি, আজ ফার্স্ট দিন, আমি ক্লাস 5-এ। তোমরা সবাই পুরো ফুল ওয়াচ করে ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আমার ছেলে বললো, আর আমি একটু ভয়েসটা বন্ধ করে দিলাম, কেন কি বাচ্চাদের গলার আওয়াজ পেলেই কিন্তু কপিরাইট ফেলে দেবে, তার জন্য কিন্তু আমি কপিরাইট ফেলার ভয়ে আমি কিন্তু করে দিলাম। আর এখানে দেখো আমার মেয়ের শরীরটা কতটা উইক দেখতে পাচ্ছ, তার জন্য কিন্তু আমি ও স্কুলে যাচ্ছে না, টোটোটা এখানে রাখা আছে, তার জন্য গাড়িটা বের করতেও অসুবিধা হচ্ছে। আর স্কুল খুলে গেল মানে আর
টাটা।
তো আমার ছেলে স্কুলে চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
আর স্কুলে চলে গেলেই ঘরটা পুরো খালি হয়ে যায়। ঘরে থাকলে মনে হয় যে কখন স্কুলে যাই, কখন স্কুলে যাই, স্কুলে গেলেই ভালো। আর স্কুল চলে গেলেই যেন পুরো ঘরটা ফাঁকা হয়ে যায়, তখন মনটা খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, ছেলেকে তো মানুষ করতে হবে, পড়াশোনা করতে হবে। আর বই খাতা সব কেনা হয়ে গেছে।
টাটা।
তো টাটা।
চলে যাচ্ছে আমার তোমার দাদাভাই বেরিয়ে গেল ছেলেকে স্কুলে নিয়ে, আবার তারপরে হ্যাঁ টাটা করে দিলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাই বাড়ি ফিরে আসলে আবার বাবাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আর এখানে দেখো বাবা শুয়ে রয়েছেন, বাবার মুখে অনেকটাই দাড়ি হয়েছে। নাপিতকে বলা হয়েছিল নাপিতকে আসার জন্য, তো নাপিত আসবে বলেছিল, তো কখন আসে দেখি। তো বাবার সামনে ঘড়িটা রাখা থাকে, বাবা ঘড়ির টাইম দেখে, সবসময় টাইম নিয়ে চলে। হ্যাঁ, আর ওখানে নাপিত নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। আর এখানে দেখো বাবাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। বাবা কতটা শরীরটা দুর্বল তোমরা দেখতেই পাচ্ছ। এইরকম অসুস্থ মানুষকে রেখে আমি, অসুস্থ মানুষকে নিয়ে আমরা সংসারে চলছি, মানে কোথাও বাইরে পা বাড়াবার কোনো উপায় নেই আমাদের। তোমরা আর এখানে আমি চট করে পুজোটা সেরে নিই, কেন আমার গোপাল সোনা আছে, গোপাল সোনাকে তো সকালে জল বাতাসা সব কিছু দিয়ে আর ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো আর এখনো পর্যন্ত আমার ছেলে গোপাল সোনাকে এখনো পর্যন্ত কিছু দেওয়া হয়নি, তো জল বাতাসা দেওয়া হয়েছে। তো আমি এখন চিড়ে ভোগ দেবো গোপাল সোনাকে, তো স্নান করাবো আগে। তো অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো। ওদিকে আমি পুজোর জোগাড় করছি, আর এদিকে দেখো বাবাকে নাপিত ডেকে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। আর দেখো নাপিত নিয়ে এসে ওই যে বাবার দাড়িটা অনেকটাই হয়েছে, তাই ওটা শেভ করে নিচ্ছে। আর টোটোটা দেখো সামনে রাখা আছে, মানে এখনও 8টা বাজেনি। তো আমি ওদিকে কাজ করছি আর এদিকেও লক্ষ্য রাখছি। বাবাকে একটু গরম জল করে দিলাম এই দাড়ি কাটার জন্য। তো বাবা প্রথমে ভেবেছিল যে মনে হয় চুল কাটা।
তারপরে আবার ঘরে রান্না করব, বাবাকে একটু ডক্টরের কাছে নিয়ে যাবে। অবশ্যই পাশে থাকো, সঙ্গে থাকো। মোটামুটি সবই কমপ্লিট করে নিয়েছি পুজোটা, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমার গোপাল সোনার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো আমার প্রদীপ টদীপ জেলে গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিয়েছি, চিড়ে ভোগ। আর প্রত্যেক দিন গোপাল সোনাকে চিড়ে ভোগ নিবেদন করি। আর এই দেখে দেখো প্রদীপ জ্বেলেছি, আর এদিকে চিড়ে ভোগ দিয়েছি, বেদানা ফল, যখন যেরকম ফল নিয়ে আসে সিজনের সেরকম ফল দিয়ে। আর দেখো গোপাল সোনাকে কিন্তু মাথার চুলটা আজকে পরাইনি, কেন ভীষণ গরম লাগছে। আর একটা পাতলা দেখে জামা পরিয়েছি, হালকা পাতলা দেখে। আর দেখো নয়নতারা ফুলগুলো ফুটেছিল, সেগুলো সব তুলে নিয়ে এসেছিলাম, আর ওইগুলো দিয়েছি আমি। আর দিয়ে পুজোটা কমপ্লিট করেছি। আর ভীষণ রোদ বেরিয়েছে, আর তাই বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম, আর ভীষণ রোদ বেরিয়েছে, আর কি গরম আমাদের এখানে। বন্ধুরা তোমাদের ওদিকে কেমন গরম তোমরা কমেন্টে জানিও। ভীষণ গরম আমাদের এখানে, বেশ ভালোই রোদটা উঠেছে। আর সন্ধ্যাবেলায় মানে দাঁড়ানো, মানে দুপুরবেলায় দাঁড়ানো যায় না। এখন তো বাজে প্রায় 10টা 10:30টার মতো বাজে। আমার ছেলে এখন স্কুল থেকে আসেনি, তার হাফ ছুটি স্কুলে আজকে। তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল, বলছে আজকে আমার ছেলের হাফ ছুটি হবে, 10:30টায় ছুটি দিয়ে দিবে, প্রথম স্কুল বলে 10:30টায় ছুটি দিয়ে দেবে। আমি বলি বেশ ভালো কথা, কেন রোদটা ভালোই উঠেছে। আর এক মাস কাল স্কুল যায়নি তো ঘরে বসে থেকে না ওর একটা অভ্যেস হয়ে গেছে। বলে না মানুষ অভ্যেসের দাস, মানুষ যেরকম সব দিন করবে সেই অভ্যেসটা কিন্তু রয়ে যায়। আজকে এক মাস কাল ঘরেই বসে রয়েছে পরীক্ষা থেকে, তার জন্য না ওর আজকে একটু কষ্টটাই হবে, কিন্তু কষ্ট হলেও কিছু করার নাই, স্কুল তো যেতেই হবে, তাই স্কুলে গেছে। আমারও মনটা কেমন করছে, ছেলে স্কুলে চলে গেছে না, পুরো ঘরটা ফাঁকা। আর মেয়েটার শরীরটা ভালো নয়, তাই মেয়েটা শুয়ে রয়েছে। আর এদিকে দেখো আমার জামা কাপড় তোলা হয়ে গেছে। আর মেয়েকে শরীরটা ভালো নয় বলে তাকে একটুখানি ওই ইলেকট্রনিক পাউডারের জল, ওআরএসের জল গুলে আমি তাকে একটু খাওয়াবো, কেন কি শরীরটা অনেক উইক হয়ে গেছে আর জল একদম খুব কম খায়, তার জন্য এই ওআরএসের জলটা গুলে তারপর আমি মেয়ের জন্য এটা রেখে দিচ্ছি, কেন কি এটা মেয়ে ঘন ঘন করে খাওয়ালে শরীরটা একটু দুর্বলটা কাটবে। তো এই গরমের সময় এই পাউডারের জলটা খেলে, এই ইলেকট্রনিক পাউডারের জলটা খেলে ঘন ঘন করে যদি খায় অনেকটাই শরীরটা ভালো থাকবে। আর এটাকে একটু দেখো জলের মধ্যে দিয়ে এইভাবে হেঁচকিয়ে আর দেখো আমি ছেলে মেয়েকে খাওয়াবো। মেয়ে একদম জল খেতে চায় না, শরীরটা ভীষণ উইক হয়ে গেল কি করে জানি না। তো মাঝখানে তো দুটো দিন জ্বর হয়েছিল, তার জন্যই মনে হয় শরীরটা ভীষণ উইক হয়ে গেছে। আর এখন স্কুল খুলে গেছে, ও স্কুলে যেতে পারছে না, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো আমি বোঝালাম যে আগে শরীরটা দেখো, শরীরটা ঠিক হোক, তারপরে তুমি স্কুলে যাবে। আর ভীষণ মানে খাওয়া দাওয়া তো একদম করে না, খুব কম খায়, একটু একটু করে খাবে, এক বাটি করে ভাত খায়, এত বড় মেয়ে একটুখানি ভাত খায়। তো দেখো একটু একটু করে ঘন ঘন করে জলটা আমি ওকে এক ঘোট করে দেবো। তো আর এই জলটা আমি রেখে দেবো, ও খাবে এই জলটা।
আর সবাই খেতে পারে এই জলটা, যদি এই গরমের সময় সবাই খেতে পারে শরীরটা অনেকটাই ভালো লাগবে। যাদের শরীরটা খারাপ কিন্তু খুবই ভালো। আর এখানে দেখো আমাদের পাশের বাড়িতে মাতা পুজো উঠেছে, মাতা পুজোর উৎসব হচ্ছে, আর তাই মনে হয় মন্দিরে যাচ্ছে। আর আমি খুব হাসাহাসি করছি কেন দেখতে খুবই ভালো লাগে। এইদিকে দেখো খুব মজা লাগছে দেখতে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে তাই আমি ভিডিওটা তুললাম, জানি না কপিরাইট পড়ে নাকি। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু ভালো করে দেখো। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে তোমরা পাশে থেকো আর আমাকে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তোমাদের একটা লাইকে কিন্তু আমাকে অনেক অনেক উৎসাহিত করে নিয়ে আসবে যে আরেকটা নতুন করে ভিডিও আনার জন্য। প্লিজ তোমরা একটা করে লাইক দিও সবাই, সবাইকে হাত জোড়ে করে রিকোয়েস্ট করছি প্লিজ, যত আমার নতুন বন্ধুরা আছো প্লিজ তোমরা আমার চ্যানেলটিতে ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও আর একটা করে লাইক দিও প্লিজ। আর দেখো রান্নাবান্না বসিয়েছি, ভাতটা বসিয়েছি। আর এদিকে দেখো আজকে নিরামিষ সব সবজি রান্না করব, কেন কি আমাদের এখানে জবপুর মনসা মন্দির তোমরা জানো কিনা জানি না, খড়গপুর মাতপুর জবপুর, মাতপুরের পরের স্টেশন জবপুর, ওইখানে মনসা পুজো হচ্ছে, মা মনসার পুজো আজকে বড় উৎসব, তাই বড় পুজো, তাই আজকে নিরামিষ আমরা খাই। প্রতি বছর কিন্তু আমরা এই দিনটাতে নিরামিষ রান্না করে খাই। তো দেখো সয়াবিন আলু, সয়াবিন দিয়ে সজনে ডাঁটা আলু কাঁচকলা সব দিয়ে একটা ঝোল করব, আর শাকের ভাজা করব, কলমি শাকের ভাজা। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই বাবাকে টোটো করে নিয়ে যাচ্ছে, ভীষণ ভয়ও লাগে কিন্তু এটা নিজেদের টোটো, কোনো অসুবিধা নেই। ড্রাইভারকে বলা হয়েছে যে তুমি আস্তে আস্তে গাড়ি চালিয়ে যাবে। আর বাবার খুবই আনন্দ, বাবার খুব নিজের মনটা খুব ভালো লাগছে। আমাদের নিজের টোটো, আমার ছেলে টোটো কিনেছে, সেই টোটোয় চেপে আমি ডক্টরের কাছে যাচ্ছি, খুবই আনন্দ করে তাকে খুব ভালো লাগছে। দেখো আমাদের এখানে খড়গপুর রাস্তাটা দেখো বন্ধুরা, তোমরা হয়তো অনেক বন্ধুরা জানো, অনেক বন্ধুরা দেখোনি আমাদের খড়গপুরের রাস্তা। তো সন্ধ্যেবেলায় তো আরও অনেক ভিড় হয়, আর এই গরমের সময় দেখো ঠিক 10টা বাজবে, এখানে ভীষণ ভীষণভাবে লোকালিটি বেড়ে যায়, অনেক গাড়ি ঘোড়া বেড়ে যায়। তো এখন একটু দুপুর দুপুর হয়ে গেছে, প্রায় 1টা 1:30 মতো। তো দেখো বাবাকে ডাক্তারের কাছ থেকে দেখিয়ে নিয়ে বাবাকে বাড়ি চলে এসছে। আর এইটা হচ্ছে আমাদের ড্রাইভার, তোমরা দেখতেই পাচ্ছ এই ড্রাইভার দাদা খুবই ভালো, মানে খুবই ভালো, খুবই ভদ্র। আর এই দেখো এইভাবে বাবাকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল, এইভাবে ধরে ধরে নিয়ে যেতে হয় বাবাকে, খুবই সাবধানের মধ্যে। বাবা মানে কোমরের ডিস্টার্বের জন্য বেশিক্ষণ বাবা বেশিক্ষণ দাঁড়াতেও পারে না, বেশি চলতে পারে না। যাই হোক মোটামুটি বাবা একটু হাঁটাচলা করে, নিজের কাজটুকু নিজে করে। আর আগের যেরকম বিছানা থেকে উঠতে পারতেন না, কিন্তু এখন বাবা একটু নিজে নিজে হাঁটাচলা করে।
তো এই মানুষকে ছেড়ে আমরা কোথায় যাব বন্ধুরা, তোমরা বলো তো? এই মানুষকে ছেড়ে দিয়ে যাওয়াটা কি আমাদের শোভনীয় হবে? আমি মনে করি যে না, এই সেবার থেকে বড় সেবা কিছু নেই। এই বয়স্ক মানুষ, এই বাবার সেবা করলেই মনে হবে যে আমরা তীর্থ দর্শন করে আসছি। তো এইভাবে আমরা সেবা করছি, এইভাবে আমাদের পুরো পরিবার কিন্তু খুবই সন্তুষ্টভাবে, খুব আনন্দভাবে বাবার সেবা করে, আর বাবাকে সেবা করতে পেরে আমরা খুবই খুশি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমাদের কাছে যদি এইরকম বাবা মা থাকে, বয়স্ক মানুষ থাকে, প্লিজ তোমরা কেউ ঠেলে দিও না, আদর করে যত্ন করে যদিন বাঁচবে, যার যেমন সামর্থ্য সেইভাবে তোমরা তাকে একটু যত্ন করো, তাতে ভগবান সন্তুষ্ট হবেন। ভগবান সন্তুষ্ট হলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ ভালো থাকবে। আমরা কতটা ভালো থাকবো জানি না, আমাদের যে ছেলে মেয়ে বড় হবে তারা কিন্তু ভালো থাকবে। তো দেখো, চালটা কিছুটা রাখা ছিল, সে চালের মধ্যে না অনেক পোকা হয়েছে, তার জন্য ওই চালটাকে একটু বেছে ধুয়ে পরিষ্কার করে রাখতেছি, যাতে এই চালটা রান্না করতে পারবো। রান্নার সময় তখন বাছা সম্ভব নয়, কেন কি আমার অনেকটাই কাজের চাপ, আর ভাত টাত সবই খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সকলের। আর দুপুরবেলা ঠিক এখন বাজে 3টে 3:30 মতো, এখন এই সময়টা আমি একটু চাল টালগুলো বেছে গুছিয়ে যত্ন করে রাখতেছি, যাতে পরের দিন আমার এই সময়টা দিতে না হয়। তো এদিকে দেখো সব কাজবাজ কমপ্লিট করে সন্ধেবেলায় ঘর টর ঝাটপাট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এইভাবে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। আর আমি অনেক স্বপ্ন নিয়ে এসেছি তোমাদের কাছে, যাতে আমি কিছু করতে পারি এই জায়গাতে এসে। আর এই জায়গাতে এসে আমি আর ফিরে যেতে চাই না, আমি চাই কিছুটা নাম করতে, আমার কিছুটা পরিচয়পত্র দিতে যে আমরা কেমন, আমরা কোথায় বাস করছি, আমি কিভাবে চলি, আমার সংসারে কিভাবে থাকি, আমার লাইফস্টাইল কি, আমি একটু তোমাদের সামনে তুলে ধরি, যাতে তোমরা সাপোর্ট করো আর আমি একটু তোমাদের সাপোর্টে একটুখানি উপরে উঠতে পারি, যাতে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আমার অনেক স্বপ্ন নিয়ে এসেছি তোমাদের কাছে, প্লিজ তোমরা ফিরিয়ে দিও না। আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করো। আমি তোমাদের সাপোর্টে অনেকটা দূর এগিয়ে এসেছি, আর আমি পিছনে যেতে চাই না। প্লিজ তোমরা সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্টে আমি অনেকটা দূর এগোতে চাই। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটুকুনো এগোতে পারবো না। প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।